আপনাদের তখন গানগুলো কি ছিল আমাদের একটু বলবেন, কি কি গান?
আমাদের গান ছিল মূলত অনেকগুলি গান ছিল, তার মধ্যে দু তিনটা আমি বলি। একটা হলো, প্রথম হলো ইতিহাস জানো তুমি আমরা, আমরা তো পরাজিত হইনি। তারপরে আরেকটি হলো আমি তোমার জন্য জীবন দিয়েছিলাম। তারপরে আরেকটি হলো চেয়ে দেখো চেয়ে দেখো পূবাকাশ লালে লাল হয়ে গেছে। এই ধরনের অনেকগুলি গান ছিল যেগুলি মানে আমরা সবসময় গাইতাম আর কি।
একটু আমাদেরকে দুই লাইন একটা গান শোনাবেন?
খালি গলায় শোনাবো নাকি?
হ্যাঁ, খালি খালি গান।
আচ্ছা। ইতিহাস ইতিহাস জানো তুমি আমরা, আমরা পরাজিত হইনি, শত্রুরে আমাদের ঝান্ডা কখনো দেইনি দেইনি দেইনি। ইতিহাস ইতিহাস জানো তুমি আমরা। আরেকটি বলি, মাগো তোমারই জন্যে জীবন দিয়েছিলাম, মাগো আমারই রক্তে অমর যেন হয় তোমারই মধুর নাম, মাগো তোমারই জন্যে জীবন দিয়েছিলাম। আরেকটি গান আছে যেটা মোটামুটি কপে ইয়ে ছিল শেষের দিকে, চেয়ে দেখো চেয়ে দেখো চেয়ে দেখো পূবাকাশ লাল লাল হয়ে গেছে, সব শহীদের রক্তে রাঙা স্বপ্ন ফলে গেছে। এই ধরনের গানগুলি সাধারণত আরও।